আইন জগতে একটি কথা খুব প্রচলিত, justice must not only be done but must also be seen to be done. কিন্তু জেফ্রি এপস্টেইন মামলার ক্ষেত্রে কি বিচার আদৌ দেখা গেছে? দীর্ঘ 2 দশক পর 2026 সালে এসে অ্যাপস্টেইন ফাইল ট্রান্সপারেন্সি অ্যাক্ট এর মাধ্যমে কয়েক মিলিয়ন গোপন নথি জনসম্মুখে চলে এসেছে। এটি কেবল একটি সেক্স ট্রাফিকিং মামলা নয়, বরং এটি পাওয়ার ডাইনামিক এবং লিগ্যাল প্রিভিলেজের এক মহাযুদ্ধ। প্রথমেই বুঝতে হবে এই ফাইলগুলো প্রকাশের আইনি ভিত্তি কি। মার্কিন বিচার বিভাগ তাদের তদন্তাধীন ফাইলগুলো ল এনফোর্সমেন্ট প্রিভিলেজের অধীনে গোপন রাখতে পারত, কিন্তু 2025 সালে কংগ্রেসে একটি নতুন আইন পাশ হয়, যে আইনটি ছিল অ্যাপস্টেইন ফাইল ট্রান্সপারেন্সি অ্যাক্ট 2025। এখানে মজার বিষয় হলো, এই আইনটি বিচার বিভাগের স্বেচ্ছাধীন ক্ষমতাকে কেড়ে নিয়েছে। এটি একটি লেজিসলেটিভ ম্যান্ডেট, যা ডিওজে কে বাধ্য করেছে প্রতিটি ফাইলকে অবমুক্ত করতে। কিন্তু এখানে একটি ফাঁক রয়ে গেছে। তো আইনের ধারা অনুযায়ী জাতীয় নিরাপত্তা বা ভিকটিম প্রাইভেসির নামে অনেক তথ্যকে ব্ল্যাকআউট বা রিড্যাক্ট করা হচ্ছে। আইনজীবীরা কেন বারবার দেখছেন এই ফাইল? কারণ এখানেই লুকিয়ে আছে জন ডো লিটিগেশনের এক বিশাল অধ্যায়। অ্যাপস্টাইনের সাথে যুক্ত অনেক প্রভাবশালী ব্যক্তি আদালতে দাবি করেছিলেন যে তাদের নাম প্রকাশ করলে কনস্টিটিউশনের রাইট টু প্রাইভেসি এবং ডিউ প্রসেস লঙ্ঘিত হবে। আইনের ভাষায় একে বলা হয় right to reputation versus public interest. আদালত এখানে একটি ব্যালেন্সিং টেস্ট ব্যবহার করেছেন। আইনজীবীদের জন্য দেখার বিষয় হলো, বিচারক কোন যুক্তিতে একজনের গোপনীয়তা রক্ষার চেয়ে জনগণের দেখার ইচ্ছাকে বড় করে দেখল। এই ফাইলগুলোতে আপনি দেখবেন কিভাবে বড় বড় আইনজীবীরা প্রোটেক্টিভ অর্ডার পাওয়ার জন্য লড়াই করছে। সবচেয়ে বড় বাধা ছিল ফেডারেল রুল অফ ক্রিমিনাল প্রসিডিউরের রুল 6E। মার্কিন আইনে গ্র্যান্ড জুরির সামনে দেওয়া জবানবন্দি কঠোরভাবে গোপন রাখা হয়, কিন্তু অ্যাপস্টেইন ফাইলের ক্ষেত্রে আইনজীবীরা পার্টিকুলারাইজ নিড এই ডক্ট্রিন ব্যবহার করে বাধা ভাঙার চেষ্টা করেছিলেন। 2026 সালে রিলিজে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে গ্র্যান্ড জুরির তথ্য প্রকাশ করা হয়েছে। এটি লিগ্যাল স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি হিসেবে ব্যবহার হতে পারে। কখন একটি সিল করা রেকর্ড আদালত কিভাবে আনসিল করতে পারে। বিশেষ করে অ্যাপস্টাইনের জেলে থাকা সেই রহস্যময় সিসিটিভি ফুটেজ যখন উধাও হয়, তখন এক্সপ্লেনেশন অফ এভিডেন্সের মতো প্রশ্ন ওঠে। তখনই সেই নথিগুলো হয়ে ওঠে শেষ ভরসা। জেফ্রি অ্যাপস্টেইন ফাইল এমন একটি নাম যা বিশ্বজুড়ে বড় বড় ক্ষমতাধর ব্যক্তিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। কিন্তু যখন জুফ্রে বনাম ম্যাক্সওয়েল মামলার কয়েক মিলিয়ন নথি জনসমুখে আসে, তখন শুধু অপরাধ নয়, সামনে আসে একটি বড় আইনি প্রশ্ন, মানহানি। বাংলাদেশের আইনের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, কারোর সম্মানহীন করা যেখানে দণ্ডনীয় অপরাধ, সেখানে এই ধরনের ফাইল প্রকাশ করা কি আইনি ঝুঁকির ঊর্ধ্বে? অ্যাপস্টেইন ফাইলের মাধ্যমে চলুন দেখে আসি কিভাবে জনস্বার্থ এবং ব্যক্তিগত সম্মান আইনের দাঁড়িপাল্লায় মুখোমুখি হয়। বাংলাদেশের দণ্ডবিধি 499 ধারায় মানহানির সংজ্ঞা দেওয়া আছে, কিন্তু সেখানে কিছু ব্যতিক্রম আছে। প্রথম ব্যতিক্রম হলো, যদি কোনো তথ্য সত্য হয় এবং তা জনকল্যাণে প্রকাশ করা হয়, তবে তাকে মানহানি বলা যাবে না।
অ্যাপস্টেইন ফাইলের ক্ষেত্রে ঠিক এই যুক্তিটি কাজ করছে। যদিও প্রভাবশালী ব্যক্তিরা দাবি করছেন যে এই ফাইলগুলো তাদের সামাজিক মর্যাদা নষ্ট করছে, কিন্তু মার্কিন EFTA 2025 আইন এবং আমাদের আইনের দর্শন অনুযায়ী যখন বিষয়টি শিশু পাচার বা ভয়াবহ অপরাধের সাথে যুক্ত, তখন ব্যক্তির সম্মানের চেয়ে পাবলিক ইন্টারেস্ট বড় হয়ে দাঁড়ায়। সত্য যখন জনস্বার্থে আসে, তখন মানহানি আর টিকে থাকে না। অ্যাপস্টেইন ফাইলে অনেক নাম জন ডো হিসেবে ছিল। বাংলাদেশে আমরা দেখি অনেক স্পর্শকাতর মামলায় ভিকটিম বা সাক্ষীর পরিচয় গোপন রাখা হয়, কিন্তু অ্যাপস্টেইন মামলায় অনেক প্রভাবশালী ব্যক্তি নিজেদের পরিচয় জন ডো হিসেবে রাখতে চেয়েছিলেন, যাতে তাদের সামাজিক মানহানি না হয়। আইনজীবীদের জন্য এখানে দেখার বিষয় হলো right to privacy versus right to information. আদালত এখানে একটি ভারসাম্য তৈরি করেছে। যদি কারোর বিরুদ্ধে সরাসরি অপরাধের প্রমাণ না থাকে কিন্তু কেবল তালিকায় নাম থাকে, তবে তার মানহানির ঝুঁকি থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সাইবার নিরাপত্তা আইনেও বিনা বিচারে বা ভুল তথ্যে সম্মানহানি করা একটি বড় অপরাধ। অ্যাপস্টেইন ফাইল দুইয়ের সীমারেখা নতুন করে নির্ধারণ করে দিচ্ছে। অ্যাপস্টেইনের জেলের সিসিটিভি ফুটেজ টেকনিক্যাল এররের কারণে মুছে যাওয়া নিয়ে অনেক বিতর্ক আছে। সাক্ষ্য আইন অনুযায়ী যদি কোনো পক্ষ ইচ্ছাকৃতভাবে প্রমাণ নষ্ট করে, তবে আদালত ধরে নিতে পারে যে সেই প্রমাণটি ওই পক্ষের বিরুদ্ধেই যেত। একে বলা হয় প্রিজাম্পশন অফ ফ্যাক্ট। এই ফাইলগুলো এখন সেই হারানো প্রমাণের ডিজিটাল ফুটপ্রিন্ট হিসেবে কাজ করছে, যা অনেক অমীমাংসিত আইনি প্রশ্নের উত্তর দিচ্ছে। অ্যাপস্টেইন ফাইল আমাদের শেখায় যে আইন শুধু অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং ক্ষমতার অপব্যবহার রোধের জন্য। 30 লক্ষ পৃষ্ঠার এই নথিগুলো প্রমাণ করে যে যখন আইন ব্যবস্থা কোনো শক্তিশালী ব্যক্তির সামনে নতজানু হয়, তখন একমাত্র স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি পারে সেই ব্যবস্থাকে পুনর্গঠন করতে।